ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রবাসী ভোটারদের অংশগ্রহণ বাড়াতে পোস্টাল ব্যালট ব্যবস্থাকে গুরুত্বপূর্ণ উদ্যোগ হিসেবে দেখছেন নির্বাচন কমিশন ইসি। বিদেশে অবস্থানরত ভোটারদের যাতে সহজে ভোটার অধিকার প্রয়োগ করতে পারেন সে লক্ষ্যে এই পদ্ধতি চালু করা হয়েছে। তবে এই পোস্টাল ব্যালট ব্যবস্থার নকশা ও বিন্যাস নিয়ে পক্ষপাতিত্বের অভিযোগ তুলেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। মঙ্গলবার বিকালে আগারগাঁয়ের নির্বাচন ভবনের প্রধান নির্বাচন কমিশন এ এম নাসিরউদ্দিনের সঙ্গে বৈঠক করেন বিএনপির একটি প্রতিনিধি দল। বৈঠক শেষে দলের স্থায়ী কমিটির সদস্য ও নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান নজরুল ইসলাম খান সাংবাদিকদের কাছে পোস্টাল ব্যালট নিয়ে দলের আপত্তিকর বিষয়টি তুলে ধরেন। নজরুল ইসলাম খান বলেন, প্রবাসী ভোটারদের জন্য বিদেশে পাঠানো পোস্টাল ব্যালট পেপার রাজনৈতিক দলগুলোর নাম ও প্রতীকের বিন্যাস উদ্দেশ্য প্রণোদিতভাবে সাজানো হয়েছে। তার অভিযোগ, কয়েকটি নির্দিষ্ট রাজনৈতিক দলের নাম ও প্রতীক ব্যালটে প্রথম লাইনে এমনভাবে রাখা হয়েছে যাতে তা সহজে ভোটারদের দৃষ্টিগোচর হয়। অপরদিকে বিএনপির নাম ও প্রতীকের মাঝামাঝি স্থানে থাকায় ব্যালট ভাঁজ করলে তা অস্বাভাবিকভাবে চোখে পড়ে না। তিনি জানান, এ বিষয়ে নির্বাচন কমিশন ব্যাখ্যা দিয়েছে যে ব্যালট পেপার অক্ষর অনুক্রমে অনুযায়ী সাজানো হয়েছে। তবে বিএনপির দাবি, কলাম ও লাইনের সংখ্যা ভিন্নভাবে নির্ধারণ করলেও এ ধরনের বিতর্কিত বিন্যাস এড়ানো যেত। এ কারণে এটি নিছক অবহেলা নয়, বরং পরিকল্পিত সিদ্ধান্ত বলে দলটি মনে করছে। বিএনপি বিদেশে পাঠানো পোস্টাল ব্যালট পেপার দ্রুত সংশোধনের দাবি জানিয়েছে। একই সঙ্গে দেশের অভ্যন্তরে পোস্টাল ব্যালট ব্যবহারের ক্ষেত্রে যেন এ ধরনের কৌশল প্রয়োগ না করা হয় সে বিষয়ে নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। এদিকে গণভোট প্রসঙ্গে নজরুল ইসলাম খান বলেন, প্রশ্নে বিএনপি শুরু থেকেই ইতিবাচক অবস্থান নিয়েছে। সে কারণে দলটি গণভোটকে হ্যাঁ ভোট দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। বৈঠকে আরও আলোচনা হয়েছে যে ভোটারদের জাতীয় পরিচয়পত্র ও মোবাইল নম্বর সংগ্রহ, দ্বৈত নাগরিকত্ব সংস্থার জটিলতা এবং নির্বাচনী প্রশাসনের নিরপেক্ষতা নিশ্চিত করার বিষয় নিয়ে।